প্রতিশ্রুতি পূরণ হয়নি 7 দিনেও। ফলে সোমবার জমা জল নিকাশির দাবিতে ফের চাঁচল ইটাহার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ ইটাহারে। সোমবার ইটাহার শহরের সাহাপাড়া এলাকায় রাজ্য সড়কে বাঁশ দিয়ে আটকে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হল স্থানীয় ব্যবসায়ী থেকে বাসিন্দারা। উল্লেখ্য, দিনের পর দিন রাজ্য সড়কের ধারে ড্রেনের জল উপচে রাস্তার উপরে জমে থাকায় নিত্যদিন নোংরা দুর্গন্ধ জলের ওপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে স্থানীয় বাসিন্দা সহ পথচারীদের। এমনকি স্থানীয় ব্যবসায়ীরাও এ বিষয়ে ব্যাপক সমস্যায় পড়েছেন। নোংরা জল পেরিয়ে ক্রেতারা দোকানে আসতে চায় না, ফলে ব্যবসায় ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে তাদের। উপায় না পেয়ে স্থানীয় ব্যবসায়ীরা দোকানের সামনে রাস্তায় নিজস্ব উদ্যোগে মাটি ফেলে সাময়িক যাতায়াতের ব্যবস্থা করেছেন, কিন্তু তাতেও কোনো সমাধান হচ্ছে না। এর ফলে দুর্ঘটনায় আশঙ্কা থাকছে ব্যস্ততম রাস্তায়। পাশাপাশি গরমে জমা জল থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া রোগের সংক্রমণের সংখ্যা বাড়ছে। এই সমস্যার বিষয়টি সাহাপাড়ার বাসিন্দারা স্থানীয় প্রশাসনকে লিখিত আকারে জানিয়েছিলেন, কিন্তু জল নিকাশের কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন বলে অভিযোগ। গত সোমবার একই দাবিতে রাস্তা অবরোধ করেন স্থানীয়রা। সেই সময় স্থানীয় গ্রাম পঞ্চায়েত দফতরের তরফে সমস্যা সমাধানের আশ্বাস দেওয়ার 7 দিন কেটে গেলেও কাজের কাজ কিছুই হয়নি। ফলে একই সমস্যায় রয়েছেন তারা। এদিন আবার রাস্তায় বাঁশ ফেলে অবরোধ করে বিক্ষোভ দেখান। 20 মিনিটের অবরোধের জেরে রাজ্য সড়কে আটকে পড়ে চাঁচল ইটাহার রুটের বাস, লরি, টোটো, একাধিক ছোট গাড়ি। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইটাহার থানার আইসি সুকুমার ঘোষ। এরপর পুলিশি আশ্বাসে অবরোধ প্রত্যাহার করে সাহাপাড়া এলাকার বাসিন্দা সহ ব্যবসায়ীরা। সোমবার স্থানীয় বাসিন্দা তথা ব্যবসায়ী দেবার্ঘ রায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে অবরোধটা আমরা করলাম ইটাহার সাহাপাড়া ব্যবসা সমিতির পক্ষ থেকে। এই আমাদের এই রাস্তায় দীর্ঘদিন ধরে নোংরা ড্রেনের জল জমছে। এই রাস্তার কাজ হয়েছিল পিডাব্লিউডি থেকে, রাস্তার সম্প্রসারণ বড় হওয়ার জন্য, কিন্তু ড্রেনের কাজটা ঠিকমতো হয়নি এবং ড্রেনে ঠিকঠাক জল যাচ্ছে না, রাস্তার মধ্যে জল জমে যাচ্ছে, বহুত দুর্ঘটনা হচ্ছে।
জলটা কোথা থেকে আসছে?
জলটা এক্স্যাক্টলি আমরা ঠিক এখনও লোকেট করতে পারিনি জলটা কোথা থেকে আসছে, কিন্তু আমরা যেটুকু বুঝতে পারছি ড্রেনটা এতটা নোংরা হয়ে আছে, ওই জন্য জলটা এখানে জমে যাচ্ছে, জলটা স্টোর হচ্ছে, নিকাশির অভাব।
মানে নিকাশির অভাব,
এবং স্থানীয় প্রধান উনি এসেছিলেন, 8 দিনের সময় চেয়েছিলেন, বলেছিলেন আমি 8 দিনের মধ্যে পরিষ্কার করে দিব, উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, উনি করেননি।
8 দিন আগেও কি অবরোধ হয়েছিল?
হ্যাঁ, 8 দিন আগে অবরোধ হয়েছিল, আমরা অবরোধ করেছিলাম, কিন্তু ওনার প্রতিশ্রুতি মেনে আমরা অবরোধ তুলে নিয়েছিলাম। কিন্তু আজকে 9 দিনের মাথায় দেখলাম উনি যখন কথা রাখতে পারেননি, আজকে আমরা ব্যবসা সমিতি থেকে আবার অবরোধ করলাম। আমাদের ইটাহার থানার মাননীয় আইসি সাহেব এসেছিলেন, আইসি সাহেব এসে প্রতিশ্রুতি দিলেন যে কেউ যদি কোনো ব্যবস্থা না নেয়, আমি নিজে ব্যবস্থা নিয়ে থানার পক্ষ থেকে এই জায়গাটি পরিষ্কার করে দিব। আমরা ওনার প্রতিশ্রুতিকে মেনে আমরা অবরোধটি তুলে নিলাম।
কোথায় এটা?
এটা হচ্ছে ইটাহার সাহাপাড়া।
আপনার নাম?
আমার নাম দেবার্ঘ রায়।
উত্তর দিনাজপুরে ইটাহারের সাহাপাড়া ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon Doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।